হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. বরাবরের মতো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল দেখে অনেকে ভাবতে পারেন যে আমি কোনো গান শেয়ার করেছি, কিন্তু না, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে কিছু একটা প্রশ্নের উত্তর চাই। তো আসলে ঘটনাটা কি হয়েছে সেটা বলি। দেখতে পাচ্ছেন সকাল থেকে ঘুম থেকে উঠে কাজে লেগে গিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন 3-4টা বিছানার চাদর সকালে ঘুম থেকে উঠে ভিজানোর জন্য রেখে দিয়েছি। এগুলোকে ভিজিয়ে দিয়ে তারপর ধুয়ে দিয়ে ছাদে দিয়ে এসেছি। তারপর অফ ক্যামেরাতে আপনাদের ভাই আর আমি নাস্তাটা করে নিয়েছি। নাস্তাটা করার পর এখানে পড়ার টেবিল এবং ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। তারপর এখানে ডাইনিং টেবিল এবং পড়ার টেবিল এগুলো গুছিয়ে নিয়ে আমি গিয়েছি কম্পিউটার টেবিলটা পরিষ্কার করতে। তো গত রাত্রে আমি কম্পিউটারে একটা অনলাইন ক্লাস করেছিলাম, তখন আমার কাছে কেন জানি মনে হয়েছে স্পিকারটা একটু সমস্যা। তো তারপর আপনাদের ভাইয়াকে বললাম যে আমার কাছে মনে হয়েছে স্পিকারটা সমস্যা, তুমি একটু চালিয়ে দেখো কোনো সমস্যা আছে কি না। তো তখন সে তার মোবাইল থেকে একটা গান ব্লুটুথের মাধ্যমে স্পিকারে দিল। তো সে গানটা হচ্ছে, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। গানটার প্রথম দুইটা লাইন শুনে তো আমার মনটা ফুরফুরা হয়ে গেল, যদি আরেকটা জন্মও পাই তাহলে আমাকে চাই। কিন্তু পরের লাইনটা শুনে আমি একটু কনফিউশনে পড়ে গেলাম। আপনারা আমাকে একটু কমেন্ট করে ভেবে বলবেন তো আসলে আমি যা ভাবছি তাই কি ঠিক? এত বছর যাবৎ তার সংসার করছি, তার সংসারে দিন রাত খেটে যাচ্ছি, তার পরিবারের প্রত্যেকটা মানুষের দেখাশোনা করছি, তার দেখাশোনা করছি, তারপরেও সে নাকি বলে তুমি তো আমার সাথী হলে না। তাহলে আমি হলামটা কার? কার সংসারে কাজ করি? নাকি আমি সাথী না, অন্য কোনো সাথীর কথা বলছি? তো সেটা একটু কনফিউশন হয়। ওকে আমি জিজ্ঞাসা করলাম, এত এত গান থাকতে তুমি এই গানটাই চালালে কেন? আর কার কথা বলছো, কাকে চাও আরেক জনমে? তবে সে আমাকে আকাশ পাতাল কী যে বোঝালো আমি কিছুই বুঝতে পারলাম না। তো সেজন্য আপনাদের কাছে একটু প্রশ্ন করলাম, আপনারা একটু ভেবে বলবেন তো আসলে আমার কনফিউশনটা কি ঠিক নাকি ভুল। তো যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ কথা বলতে বলতে এখানে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হয়নি। আমি দুপুরবেলা একাই খেয়ে নিয়েছি, আপনাদের ভাইয়া বাড়িতে গিয়েছিল তার বাবা মাকে দেখতে। তারপর বিকেলবেলা চলে এসেছে। আমি এখানে বিকেলবেলা তার জন্য কিছু পিঠা তৈরি করছি। দেখেন এত কিছুর পরেও আমি তার জন্যই পিঠা তৈরি করি। তো যাই হোক, মজা করছিলাম। আসলে আলহামদুলিল্লাহ আমাদের সংসার জীবনে খুঁটিনাটি ঝগড়াঝাটি, হাসি কান্না সব কিছুর মধ্য দিয়ে বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারাটা জীবন একসাথে থাকতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত এভাবেই একসাথে থাকতে পারি। তো এখানে আমি আজকে মুসুর ডাল দিয়ে পিঠা তৈরি করছি। তার জন্য এখানে মুসুর ডালটা আমরা যেভাবে ভাজি করি সেভাবে শুকনো করে ভাজি করে নিয়েছি। এখানে আমি পানি ফুটিয়ে তারপর ডোটা তৈরি করে নিয়েছি। পানির মধ্যে আমি কিছুটা রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে পানিটাকে বলক তুলে নিয়ে তারপর এর মধ্যে চাউলের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। তো এখানে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর সেই ফাঁকে ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অনবরত আমাকে সাপোর্ট করে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো পিঠা বানানো আমি এই পর্যন্তই শেয়ার করতে পেরেছি, এর বেশি আর শেয়ার করতে পারিনি, কারণ আপনাদের ভাইয়া আমার ফোনটা নিয়ে চলে গিয়েছিল সার্ভিস সেন্টারে। আমার ফোনের স্পিকারটা একটু সমস্যা হয়েছিল, তাই স্পিকারটা পাল্টানোর জন্য ও এটাকে নিয়ে সার্ভিস সেন্টারে চলে গিয়েছিল। তাই ভাজাভাজি আর কোনো কিছুই ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে আপনাদের ভাইয়া আসার পর পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। তো ও আসার পর পিঠাগুলো ওকে সার্ভ করে দিয়েছি আর আমরা এখন পিঠাগুলো খেয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।